আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ইজাজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে যে তোমাদের নতুন ভ্যাকান্সির বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই সম্বন্ধে তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে তোমাদের মেডিকেল অফিসার বা হেলথ অফিসার নিয়োগ হচ্ছে। এছাড়া তোমাদের মেডিকেল বিভাগে যে স্বাস্থ্য দপ্তরের তোমাদের রিক্রুটমেন্টগুলো রয়েছে সেগুলি এখানে হচ্ছে। তো এখানে তোমাদের নোটিফিকেশান বেরিয়ে গিয়েছে। তো এখানে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, কীভাবে অ্যাপ্লিকেশনটি করবে, কোথায় গিয়ে অ্যাপ্লিকেশনটি করবে, যোগ্যতা কী কী লাগছে, বয়স কত কী লাগছে, সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলসে আমি ভিডিওর মাধ্যমে বলবো। তো অবশ্যই ভিডিওটি ভালো করে দেখতে থাকো এবং পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখে না বলে দিচ্ছে তোমাদের নোটিশ মেমো নম্বর দিয়ে দেওয়া হয়েছে, ডেট দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলে দেওয়া আছে হুগলির তরফ থেকে তোমাদের ভ্যাকান্সিটি বেরিয়েছে। এখানে রিক্রুটমেন্ট নোটিশটি দেখে নাও, District of Health and Family Welfare সমিতির তরফ থেকে তোমাদের ভ্যাকান্সিটি বেরিয়েছে, ঠিক আছে। এখানে বলেছে ন্যাশনাল হেলথ মিশন তরফ থেকে তোমাদের এখানে রিক্রুটমেন্টটি হয়েছে। তো এখানে তোমরা অ্যাপ্লিকেশনটি করবে কোথা থেকে দেখে নাও। অ্যাপ্লিকেশনটি করার জন্য তোমাদেরকে W B health dot government dot in গিয়ে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে, ঠিক আছে। এবং তোমাদের যে দেখে নাও এখানে বলে দিচ্ছি general information of the application and candidates, তোমাদের এইসব জেনারেল ইনফরমেশনগুলো রাখা দরকার, তো তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। যে এখানে দেখে নাও এনএইচএম পোস্টের আন্ডারে তোমাদেরকে রিক্রুটমেন্টটি হবে। এখানে এজ রিল্যাক্সেশন থাকবে, ঠিক আছে। তোমাদের ফটোগ্রাফ, সাইন এগুলি তোমাদেরকে ভালো করে দিতে হবে স্ক্যান করে। এবং পরবর্তীতে তোমাদের এখানে দেখে নাও ওবিসি সার্টিফিকেটে যে তোমাদের ছাড় রয়েছে সেটি তোমাদেরকে প্রথমত মেনশন করতে হবে, তারপরে তোমরা ওবিসি সার্টিফিকেটে যে ছাড়গুলি সেটি পেয়ে যাবে। এখানে তোমাদের আরও বলে দিচ্ছি পাবলিকেশন ডেট, কবে অ্যাপ্লিকেশনে পাবলিশ হয়েছে সেটি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে তোমাদের উনত্রিশে ফেব্রুয়ারি তোমাদের অ্যাপ্লিকেশনটি পাবলিশ হয়েছে এবং অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে পয়লা মার্চ থেকে এবং লাস্ট ডেট রয়েছে তোমাদের একুশে মার্চ অবধি তোমাদের লাস্ট ডেট রয়েছে। তো এর মধ্যে তোমাদেরকে অ্যাপ্লিকেশনটি করতে হবে। তো এখানে তোমার অ্যাপ্লিকেশন ফি লাগছে একষট্টি টাকা, ঠিক আছে। এবং তোমাদের যারা ক্যাটাগরি রয়েছে তারা পঞ্চাশ টাকা লাগছে, ঠিক আছে। এবং বন্ধুরা এখানে বয়স তোমাদের লাগছে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স লাগছে, তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে, ঠিক আছে। এখানে তোমাদের ডকুমেন্টস কী কী লাগছে, ডকুমেন্টস তোমাদের এখানে যে তোমাদের যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও যারা মেডিকেল নিয়ে এনএইচএম করে রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে, ঠিক আছে। এছাড়াও তোমাদের ডিএলএস এর ডিগ্রি যাদের রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। এখানে তোমাদের পেমেন্ট রয়েছে দেখো তেরো হাজার রয়েছে তোমাদের যে একাডেমিক ওয়েকটেজের জন্য তেরো হাজার রয়েছে। এছাড়া এক্সপিরিয়েন্স বান্দা যাদের রয়েছে তাদের ষাট হাজার রয়েছে। এছাড়াও রয়েছে তোমাদের একাডেমিক ওয়েকডার হিসেবে তোমাদের পঁচিশ হাজার রয়েছে, একাডেমিক এক্সিয়ার তোমাদের তেরো হাজার রয়েছে। এইভাবে তোমাদের পেমেন্টগুলি রয়েছে। তো বন্ধুরা পেমেন্ট তোমাদের প্রচুর রয়েছে বেতন, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই যারা এইসব ডিগ্রির মধ্যে আছো অ্যাপ্লিকেশনটি করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও, যাতে সবার আগে তোমাদেরকে নতুন নতুন চাকরির আপডেট আমি দিতে পারি।